আজকে আপনাদের জন্য এমন একটা জিনিস নিয়ে আসছি আপু ভাইয়ারা, আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন। খুশি হওয়ার জন্য আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে। আমার আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আপনারা আপনাদের জন্য আজকে কি একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতেছি। যারা হচ্ছে দক্ষিণ বনশ্রী ঢাকার ভিতরে থাকেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আর অনেক লোভনীয় একটা আজকে আইটেম আপনাদের দেখাতে চলেছি। এখন দেখেন, প্রথম হচ্ছে আমি দক্ষিণ বনশ্রীতে গিয়েছি, কিন্তু এই মামাটাকে দেখলাম এত ভিড় এই মামাটার কাছে, মানে কি বলবো। আর পরিবেশটা জাস্ট এত স্বাস্থ্যসম্মত ছিল, মানে আশেপাশে কোনো ধুলাবালি নাই, এত সুন্দর পরিবেশটা আমার দেখে আমি গিয়ে বসলাম আমার কাজিনকে নিয়ে। পরে হচ্ছে বসে হচ্ছে দেখতেছি যে মানুষজন খাচ্ছে। আপনি দেখ আপনারা দেখতেই পারতেছেন আউটসাইডে মানুষজন খাচ্ছে, খুবই মানে লোভনীয়। আর এমন একটা মানে এত সুন্দর একটা স্মেল বের হইতেছিল, জাস্ট যে কেউ দেখলেই হচ্ছে, যারা মোমো লাভার আছেন তারা তো অবশ্যই মানে ঝাঁপ দিয়ে পড়বেন খাবারের উপরে, এরকম একটা অবস্থা। আর উনি হচ্ছে অনেকেই আমরা দেখি যে মোমোটা জাস্ট মেক করে এনে জাস্ট গরম করে দেয়, কিন্তু এই মামাটা কি করে মেক মেক করে বলতে ইনি সেদ্ধ করে না, ইনি জাস্ট হচ্ছে তৈরি করে এনে তারপর ভাপায়। জাস্ট একেবারে মানে কি বলবো, একেবারে আপনার ফ্লেভারটা যেমন বাসায় বানাই আপনি সাথে সাথে খাবেন, এরকমের একটা ফ্লেভার আর এই এরকমের একটা ই করবেন। আর অনেকে তো খাচ্ছি আর বাচ্চাদের জন্য পার্সেল নিয়ে যাচ্ছে, মানে কি বলবো। এই যে দেখেন যে পার্সেল দিয়ে উনি কুলাইতে পারতেছে না একজনই। তাহলে যারা বেকার বসে থাকি তারাও এরকমের করতে পারে, এটাও কিন্তু একটা ভালো দিক। কারণ ব্যবসা বাণিজ্য করা তো ইসলামেই হালাল করেছেন আমাদের, ইসলামে মহিলারাও ব্যবসা করতে পারে পর্দার সহিত। সো এটা আমি মনে করি খুবই, আমি আমরা তো মোমো নিয়ে নিয়েছি। আর হচ্ছে মানে কি বলবো, এত লোভনীয় ছিল। আমি তো জাস্ট প্রথমেই গিয়ে হচ্ছে দুইটা অর্ডার করেছি। আর তো আপনারা এখানে প্রতি পিস আলাদা আলাদাভাবে, যারা প্রতি পিস এক পিস খাইলে আপনার বিশ টাকা, কিন্তু আপনি যদি এক প্লেট নেন তাহলে কিন্তু আপনার এখানে একশো টাকা করে। এটা কিন্তু ওরাই হচ্ছে মানে উনিই বলছে যে এক প্লেট খেলে এক প্লেটে উনি ছয়টা দেয়, তাহলে এখানে কিন্তু কম পড়তেছে, মানে টাকায় কম পড়তেছে। আপনারা যারা হচ্ছে টাকা না থাকে তারা মানে খেতে পারে না, তারা এক পিস করে না নিয়ে এক প্লেট করে নিলেও কত ভালো আমরা খেতে পারি। সো মানে দেখেন এই যে মুরব্বী আঙ্কেলরা থেকে শুরু করে ছোট বড় সবাই মানে জাস্ট হামড়ে পড়ে। আর এই এক মামা নিজেও খাচ্ছে, বাসার জন্য পার্সেল নিয়ে যাচ্ছে, মানে কি বলবো। তো এই বাচ্চা থেকে গুঁড়া মানে যারা দেখতেছে যারা দৌড়ে আসতেছে। এই যে দেখেন আরও দুইটা বাচ্চা নিয়ে এই একটা ভাইয়া আয়সা বলতেছে এত সুন্দর ইসলাম, বাচ্চারা বলতেছে আমি খাবো। তো শোনেন, বাচ্চাদের জন্য যারা খেতে চায় তাদের যদি স্বাস্থ্যসম্মত খাবার না খাওয়ায় তাহলে কিন্তু অনেকই ক্ষতি। তো এই জন্য দেখেন পরিবেশটা তো আপনাদের দেখাইলাম সম্পূর্ণটাই যে কত সুন্দর, মানে প্যাকেট করে আবার আপনার বাসায় নিয়ে নিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ আছে, বাসায় আপনারা নিয়ে যেতে পারবেন। সো মানে কি বলবো, আপনারা যারা ঢাকার ভিতর আছেন, এই আমিও পার্সেল নিয়ে নিয়েছি দুইটা, আমার তো খেয়ে এত ভালো লাগছে, আমিও দুইটা হচ্ছে পার্সেল নিয়ে নিছি। তো আমরা আমাদের